আন্ডু পান্ডু, এসব কি হচ্ছে আমাদের শহরে? কি হচ্ছে আর তোমরা কি করছো? এখনো পর্যন্ত আমাদের শহর থেকে কমসে কম 50টা লোক নিয়ে গেছে জম্বি, আর তোমরা কি করছো? জম্বিকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করতে পারোনি? আরে স্যার, আমরা জম্বিকে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে নেব স্যার, আপনি চিন্তা করবেন না স্যার। স্যার আপনি নিশ্চিন্তে থাকুন। পান্ডু চুপ কর, তোদের জন্য আমার নাম খারাপ হচ্ছে। তোরা এখনো পর্যন্ত জম্বিকে কেন অ্যারেস্ট করিসনি বল? তাড়াতাড়ি যা আর তাড়াতাড়ি গিয়ে জম্বিকে অ্যারেস্ট করে নিয়ে আয়। আমার আন্ডারে আছে এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি, কিছু হলে সবাই আমাকে দোষারোপ করবে। চল যা তাড়াতাড়ি। চিগা ডিক চিগা ডিক চিক,
ওই ডিকচিকা ডিকচিকা ডিকচিক, হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে আমি পৌঁছে গেছি।
বাবুজি যারা ধীরে চলো, হই জিলার টপ লাগেলো, কামারিয়া হা কামারিয়া হা হা। আরে আমার মতো ডান্স করো তোমরা সবাই, আমার মতো।
এই চুপ কর পান্ডু, আমার মতো তোরা ডান্স কর, আমাকে দেখ আমাকে।
বস, আজকে সকাল থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করিনি, খুব ক্ষুধা পেয়েছে। হ্যাঁ, আমারও তো ক্ষুধা পেয়েছে, চলে আয় দেখি এই বস্তিতে কোনো শিকার পাওয়া যায় কিনা দেখে নেই।
ওই ঢিকচিকা ঢিকচিকা ঢিকচিক।
আরে আরে, এখানে কি হচ্ছে? এই দেখ, আমাদের খাবারের ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, কোথায় বস? আয় চলে আয়, আমার পিছনে চলে আয়। ওই ঢিকচিকা ঢিকচিকা ঢিকচিক। আচ্ছা বেটা, তোমরা এখানে ডান্স করছো আর আমরা ক্ষুধায় মরছি। ওই চল, এদের উপরে হামলা করে নে।
আরে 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 জম্বি,
ওই অ্যাটাক কর, অ্যাটাক কর, সবাই আপন আপন শিকার একটা করে নিয়ে নে। চল, এ একটা করে শিকার নিয়ে আমরা যাব। দেখ আমরা শিকার করেছি, আপন আপন একটা একটা করে নে আর সব চল জুরাসিক পার্কে। আমারটা আমি নিয়ে নিই, তোরা একটা একটা করে নে আর চল সবাই মিলে। ওকে বস, চল আমরা যাবো এখন জুরাসিক পার্ক, তারপর সবাইকে জম্বি বানাবো। হে হে, আমাদের টিমে সবাই সামিল হয়ে যাবে। চলে আয় আমার পিছন পিছন। হ্যাঁ, আমার শিকারটা তো অনেক ওজন মনে হচ্ছে। এই শিকারটাকে জম্বি বানালে না, এই শিকারটা আমার বডিগার্ড হবে। হে হে, এইটাকে আমি নিয়ে যাই তাড়াতাড়ি জুরাসিক পার্কে। আরে না, সামনে থেকে তো মনে হচ্ছে পুলিশ আসছে। আরে না, আরে আরে, পুলিশ কোত্থেকে এলো রে? পুলিশ? ওই জম্বি, তোর খেল খতম, you are under arrest. চল থানায় চল, চল বলছি থানায়। তুই আমাদের এই শহরের লোককে অনেক পরেশান করেছিস, তোর খেল খতম, চল বলছি থানায়। ও, তুই আমাকে থানায় নিবি? এলে। আরে না, হে হে, ছোটোবেলা থেকেই আমার কার চালানো অনেক ইচ্ছে ছিল, আজকে সেই ইচ্ছেটা পুরো হবে। হে হে হে, আমি কার পেয়ে গেছি, আমার পিছনে পুলিশ। ইয়েলে, আ হে হে, আরে আরে আরে, এই গাড়িটা কিভাবে কন্ট্রোল হয়? আরে এই কার তো আমি কোনোদিনও চালাইনি। আরে না, আরে না, আরে ব্রেক কোথায়? আরে না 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 না, আরে ব্রেক কোথায়? আরে স্টিয়ারিং কিভাবে চালাতে হয়? আরে না, আরে না, আরে আরে গাড়ি তো আমি চালাতে পারছি না একদম, কোনোদিনও আমি জীবনে চালাইনি এই গাড়ি। তো যাই হোক না কেন, গাড়িটা আছে বলেই আমি বেঁচে আছি, কারণ আমার পিছনে পুলিশের গাড়ি অনেক লেগে আছে। আরে না, আরে না, আমি কার কোনোদিনও চালাইনি, আজকে প্রথম দিন চালিয়েই কিন্তু আমি পুলিশের হাত থেকে বেঁচে গেলাম। আরে আরে না, আরে না, এবার তো আমি দাঁড়াবো, কিন্তু কিভাবে দাঁড়াবো? আমি তো কার কোনোদিনও চালাইনি। আরে না, যাক, আমি নদীতে পড়েছি বলে বেঁচে গেছি। আমি জীবনে কোনোদিনও কার চালাইনি, এই পানিতে পড়ার কারণে বেঁচে গেলাম। যাক, ভাগ্য ভালো। মনে হয় এতক্ষণ পাণ্ডু জম্বিকে অ্যারেস্ট করে ফেলেছে। পাণ্ডু! আরে আরে স্যার, বলুন স্যার, কি খবর? জম্বি কোথায়? আরে আরে স্যার, আমাদের তিনটে পুলিশ গেছিল জম্বিকে অ্যারেস্ট করতে, কিন্তু জম্বি আমাদের তিনজনকে মেরে ফেলেছে স্যার। কি বললে তুমি? জম্বি তিনজনকে মেরে ফেলেছে? তাহলে তুমি কি করছো এখানে? হ্যাঁ, তুমি কি করছো? তুমি তো কোনো কাজের নয়, একটা জম্বিকে সামান্য অ্যারেস্ট করতে পারো না। আর কোনো রাস্তা নেই, এইবার আমাদের যেতেই হবে ফ্র্যাঙ্কলিনের কাছে। ফ্র্যাঙ্কলিনের কাছে সাহায্য নিতে যেতেই হবে আমাদের। আরে বাঁচাও, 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 আমাকে বাঁচাও। আরে আরে, কোত্থেকে শব্দ হচ্ছে? আরে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও। আরে না, কোত্থেকে চিল্লাচ্ছে লোকে? আরে এখানে তো একটা কার মনে হচ্ছে, কারটা উল্টে গেছে। তাহলে কি কারের নিচে মানুষ পড়ে আছে নাকি? আরে না, আরে বাঁচাও। আরে আরে, কোথায় তুমি, কোথায়? আরে কে তুমি? হি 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 হি। আরে আরে গ্রেনি।
হ্যাঁ, আমরাই তো শিকার করছিলাম, আর তুই এসে পড়েছিস। একটা ফ্রিতে পেয়ে গেলাম। এই চল, অ্যাটাক কর, এই লোকটার উপরে অ্যাটাক কর।
আরে গ্রেনি, আমাকে ছেড়ে দে, আমার এখনো পর্যন্ত বিয়ে হয়নি।
তাহলে আমাদের বিয়ে কর।
আরে চুপ কর, চুপ কর। আরে না, আমাকে এখান থেকে পালাতে হবে।
এই এই ভিতু, থাম বলছি, তুই চলে যা। হ্যাঁ চলে যা, আমাদের শিকার করতে ভালোই হবে। এই শহরের আমরা সবাইকে শিকার করব।
ও, তোরা শিকার করতে এসেছিস?
হ্যাঁ।
থাম থাম, আমি যাব না। আমি যদি তোদের ছেড়ে দিই তাহলে সত্যিই তোরা আমাদের শহরের লোকজনকে অনেক পরেশান করবি, তাই আমি যাব না। এইবার তোদের না আমি শিকার করব।
এই তো, এই তো, আরে মেশিন গান, আরে না, আরে না,
হে হে, শিকার করবি ইয়াল্লে।
আরে না, ও।
আরে না, আমার বাইক, যা, আমার বাইকটাও জ্বলে গেল। এইবার কি করা যায়? কিছুই করার নেই, সামনেই তো আমার বাড়ি, হেঁটে হেঁটে যেতে হবে, এই মাঠে সোজা যেতে হবে। যাক, আমি গ্রেনিদের একদম উপরে পাঠিয়ে দিয়েছি, আর টেনশন নেই। যাক, একটা কাজ তো করেছি, এইবার যাই আমি হেঁটে হেঁটে বাড়ি। হ্যাঁ, হু হ্যাঁ হু। আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন তুমি কোথায়? আরে কি জানি এখনো ঘুমাচ্ছে নাকি। ফ্র্যাঙ্কলিন, আরে সকাল 10টা বাজে, ঘুম থেকে উঠে পড়ো, আমি চুইংগাম স্যার। আরে আমার বাড়ি থেকে শব্দ হচ্ছে কিসের? হ্যাঁ হ্যাঁ, আরে chewing gum sir, chewing gum sir, আরে কোথায় তুমি, কোথায়? আরে স্যার আমি পিছনে। আরে তুমি কোত্থেকে আসছো? আরে স্যার সে কথা আর বলবেন না স্যার। হ্যাঁ হ্যাঁ, একটু আরাম করে নিই স্যার। বলুন স্যার, কি খবর? ফ্র্যাঙ্কলিন, অনেক আশা করে তোমার কাছে এসেছি। আমাদের শহর থেকে এক একটা করে লোক প্রত্যেক দিন নিয়ে যাচ্ছে জম্বি, আর ওই লোকগুলোকে জম্বি বানাচ্ছে। কিন্তু স্যার, জম্বি কোথায় নিয়ে যাচ্ছে লোকগুলোকে? জুরাসিক পার্কে। ওদের ঠিকানা হচ্ছে জুরাসিক পার্ক। আমরা চাইছি, মানে পুলিশ ডিপার্টমেন্ট চাইছে এবং আমিও চাইছি তুমি জুরাসিক পার্কে গিয়ে জম্বিদের খতম করে এসো, না হলে এই জম্বিরা আমাদের শহর থেকে লোক তুলে নিয়ে যাবে আর সবাইকে জম্বি বানিয়ে দেবে। একদিন একদিন আমাকেও জম্বি বানিয়ে দেবে। ঠিক আছে স্যার, আমি দেখছি স্যার। বস, শিকার করতে যাবে না? চলো শিকার করে আসি আমরা। আরে না রে না পান্টার লোক, আমরা 2 দিন এখন শিকার করব না। কেন বস, কি হয়েছে? আরে এখন শহরে পুলিশের চাপ বেড়ে গেছে, দেখেছিস না কালকে আমার উপরে কিভাবে হামলা হয়েছে? আমি না অনেক কষ্টের জন্য বেঁচে গেছি, একটুর জন্য বেঁচে গেছি আমি। ঠিক আছে বস, তাহলে কি করব আমরা এখন? কি আর করবি, বসে বসে মশা মার। আরে থাম থাম থাম, একটা গাড়ির শব্দ শুনতে পাচ্ছি। হ্যাঁ বস, গাড়ি আসছে এইদিকে, চল আমরা লুকিয়ে পড়ি, চল লুকিয়ে পড়ি। আরে না, পুরা জঙ্গল আমি খুঁজলাম কিন্তু জম্বিতে দেখা পেলাম না। জম্বিরা কোথাও লুকিয়ে আছে নাকি কি জানি। আরে বাপরে, সামনে তো বিশাল বড় একটা ডাইনোসর। ও ভাই সাহাব, তাড়াতাড়ি করে গাড়ি থেকে আমাকে নামতে হবে। হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, ইয়েলে। এই চারিদিকে ঘিরে ফেল, চারিদিক থেকে ঘিরে ফেল। আরে না, তোরা এসে গেছিস, তোদেরকেই তো আমি খুঁজছিলাম। হ্যাঁ, তার মানে তুই আমাদের খুঁজছিলি? হ্যাঁ রে হ্যাঁ, তোদের খুঁজছিলাম, তোদের খেল খতম। চল সবাই মিলে আমার সঙ্গে শহরে চল। আরে কেন রে, শহরে কেন যাব? তুই কি আমাদের টিমে সামিল হবি নাকি রে? আরে না না, তোদেরকে না থানায় নিয়ে যাব আমি। হ্যাঁ, তোর এত বড় সাহস আমাদের থানায় নিয়ে যাবি? এই চারিদিক থেকে ঘিরে ফেল তো, ঘিরে ফেল এই লোকটাকে, আজকে এই লোকটা শিকার করব। ও, তোরা আমার শিকার করবি? হ্যাঁ, তোর শিকার করব। এখানে বসে বসে মশা মারার থেকে তোর শিকার করা অনেক ভালো। আরে না, আরে না, আরে না, আরে না, হে হে হে, দেখ কেমন লাগে এবার। তোরা আমার শিকার করবি? ইয়েললে ইয়েললে ইয়েললে। আরে আরে মারিস না রে, মারিস না আমাদের। হে হে, তোকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো। ইয়েললে ইয়েললে ইয়েললে। হে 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 হে, দেখ এবার কেমন লাগে। আমার শিকার করবি তোরা? আরে আমাকে কি আন্ডু পান্ডু ভেবেছিস নাকি? আমি হলাম ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন বুঝলি, এই শহরের রাখোয়ালা আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু জম্বিদের খতম করে ফেলেছি। এই জম্বিগুলো আমাদের শহর থেকে লোক উঠিয়ে নিয়ে আসতো আর এখানে না জম্বি বানাতো। তো তোমরা এখন কি করবে বন্ধুরা, একটা করে লাইক করে দিবে ভিডিওতে, ঠিক আছে? ভিডিওতে লাইক করতে ভুলে যেও না, তাড়াতাড়ি একটা করে লাইক করে দাও বন্ধুরা, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।